হ্যালো বন্ধুরা, আমার ছোটো মোটো মিনি ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অম্বিকা, আমিও খুব ভালো আছি। তো আজকে বরের কাছ থেকে সন্ধ্যাবেলা এরকম একটা সারপ্রাইজ পাবো আমি নিজেও ভাবতে পারিনি। আমাকে না জানিয়ে ও রিং লাইট নিয়ে এসেছে। আমি ভাবতেও পারিনি যে আমাকে না জানিয়েও আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে। অনেকদিন থেকে ওর কাছে বায়না করছিলাম একটা রিং লাইট, রিং লাইট, কিন্তু ও এনে দিচ্ছিল না। তো এইভাবে আমাকে সারপ্রাইজ দিবে আমি ভাবতেও পারিনি। আমি এই সারপ্রাইজটা পেয়ে অনেক খুশি। তো আমার মতো কার কার রিং লাইটের আশা আছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবে। তো রিং লাইটটা পাওয়ার পরে আমি চেষ্টা করছিলাম রিং লাইটটা সেট করার, কিন্তু পাচ্ছিলাম না। রিং লাইট সেট করতে পারছিলাম তো না, তো কি হলো, ভাবলাম একটু লাইটটা জ্বালিয়ে দেখি একাই, কিন্তু লাইটটাও জ্বালাতে পারছিলাম না। দেখো, এমা জ্বলে গেছে। এই রিং লাইটটার মধ্যে মোট তিন চারটা কালার ছিল, চারটা কালার ছিল, একটা সাদা, একটা ব্লু, একটা ব্রাউন আর একটা হচ্ছে ইয়েলো। তো ভাবলাম আমি লাইটটা লাগাই, কিন্তু লাইটটা আমি লাগাতে পারছিলাম না, তাই ওকে দিয়ে লাইটটা লাগিয়ে নিলাম। তো দেখো, একটু মোবাইলটা সেট করে দেখছিলাম কিভাবে রিং লাইটটা দিয়ে ভিডিও করব। ওয়াও, ইয়ে ইয়ে ইয়ে, তোমরা সবাই দেখতে পেলে রিং লাইটটা পেয়ে আমি কীরকম নাচলাম। তো রিং লাইটটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আজকে ছোটো মোটো ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।